আজকের ভিডিও যদি কোনো দর্শক দেখে, আমার বিশ্বাস এই ভিডিওতে যদি ছাগল না কিনতে পারে অন্য কোনো ভিডিওতে ছাগল কিনতে পারবে না। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবচেয়ে কম দামে দেওয়ার ছাগল। চ্যালেঞ্জ থাকলো, হাট চ্যালেঞ্জ, তারপরে হাট চ্যালেঞ্জ এবং খামার চ্যালেঞ্জ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের নতুন আরো একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমির হামজা ভাই, ভালো আছেন? আচ্ছা, তো আপনার খামারের নাম, ঠিকানা, অ্যাড্রেস দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আমির হামজা, আমার বাসা হচ্ছে নাটোর সদর হরিশপুর ইউনিয়ন, ঘোষপাড়া গ্রাম, এক কথায় হরিশপুর বাস টার্মিনালের পাশেই। আমাকে কম বেশি সবাই চেনেন। আমি মূলত ডেয়ারি সেক্টরে বিজনেস করি, পাশাপাশি ছাগল লালন পালন করি এবং বিক্রিও করে থাকি। তো আমার শেফালি এগ্রো থেকে আপনারা এর আগেও বিগত দিনে ছাগল নিছেন, ইনশাল্লাহ আজকেও আশা করি নিবেন। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একদম স্বল্প মূল্যে ছাগলগুলো দিয়ে থাকি। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মোটামুটি 70+ কালেকশন আছে আজকে আলহামদুলিল্লাহ। আর এগুলোর মধ্যে আছে তোতাপুরি, হরিয়ানা, বিটল, সিরোহি, যমুনাপাড়ি, সবগুলো জাতি কম বেশি আছে। আজকে যে ছাগলগুলো দেখাবো এগুলোর মধ্যে পাঠি আছে, খাসি আছে, পাঠা আছে। আর এগুলোর বয়স 4 মাস থেকে মোটামুটি 3 মাস প্লাস এরকম আছে, সমস্যা নেই। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, সে ফোনে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনারা যদি অনলাইনেও নিতে পারেন, আবার বাসায় সরজমিনে এসেও দেখে শুনেও নিতে পারেন। তো অনলাইনে যদি নেন সেক্ষেত্রে আমাদেরকে হয়তো 50% অথবা সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই আপনারা কি বাসায় এসে দিয়ে যান কিনা? আসলে না, আমরা বাসায় যাই দিয়ে আসি না, আমাদেরকে টাকা পাঠায় দিলে আমরা মাল বাসের মাধ্যমে পাঠাই দিই।
ভাই, এ দুটা কি ছাগল ভাই?
জি ভাইজান, এই দুটা বাঘা তোতা ভাই, মেয়ে বাচ্চা।
বাঘা তোতা মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, বয়স কেমন হচ্ছে আনুমানিক?
এগুলোর বয়স মোটামুটি 3 মাস প্লাস।
বয়স হচ্ছে 3 মাস প্লাস।
জি জি,
আচ্ছা, দুইটাই পাঠি বাচ্চা, তাই না?
দুইটাই মেয়ে ছাগল। হ্যাঁ, খুবই সুন্দর কালার ভাই, যারা শখ করে ছাদে লালন পালন করতে চায় তারা নিতে পারে, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, কালারটা খুবই সুন্দর আছে। কালারটা খুবই সুন্দর। বাঘা তোতা না ভাই?
জি, বাঘা তোতা, একদম পিওর বাঘা তোতা।
আচ্ছা, পিওর বাঘা তোতা। ভাই দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাওয়া না, ফিক্সড রেট, একদম সীমিত দাম, 26,000 টাকা দাম। এর মধ্যে গাড়ি ভাড়া, বিকাশ খরচ সব আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ যদি ভাঙে না দিবেন না ভাই?
হ্যাঁ, না ভাই আসলে ভাঙ্গে দিতে চাচ্ছি না, দুই বোন এক বাসা থেকে নিয়ে এসেছি।
ও, একই মায়ের, তাই না?
হ্যাঁ, এক মায়ের এক বাসা থেকে নিয়ে এসেছি, আশা করি এক বাসায় যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দুই বোন যখন একসঙ্গে থাকবে ভালো থাকে, চেঁচামেচি করে না, এই আর কি।
ভালো থাকবে। এটা কি ছাগল ভাই?
এটা ভাই বিটল ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি, একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, পাট মেয়ে বাচ্চা।
জি, এটার বয়স হচ্ছে আপনার 4.5 মাস।
আচ্ছা, মেয়ে বাচ্চা। কালারটা কিন্তু ভাই খুব সুন্দর।
হ্যাঁ, এটার বয়স 4.5 মাস।
ভাই দরদাম কেমন চাচ্ছেন?
ফিক্সড রেট ভাই 13,500 টাকা।
এটা কি ছাগল ভাই?
এটা বাঘাতোতা মেয়ে ছাগল একটা। কানের লেন্থটা দেখেন কত বড়, মোটামুটি আপনার 85 থেকে 90% মধ্যে আছে ভাই।
85 থেকে 90% হবে,
হ্যাঁ, আর এগুলোকে 100 পাঠা দিলে 100ই বাচ্চা আসবে।
100টি বাচ্চা আসবে।
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, বয়স কেমন চলছে ভাই এটা?
এটার বয়স মোটামুটি ভাই 4.5 মাসের মতো।
বয়স মোটামুটি 4.5 মাস।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন? ফিক্স প্রাইস 15,000।
জি,
আচ্ছা, ফিক্স প্রাইস 15,000।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দিব।
ভাই এই কালারটা সুন্দর আছে ভাই, খুবই সুন্দর কালার, ছোট্ট ছাগল এবং কালারটা খুব সুন্দর কালারের ছাগল।
জি ভাইজান। হ্যাঁ হ্যাঁ, এটা বাঘা তোতা একটা মেয়ে ছাগল ভাই।
বয়স কেমন চলছে ভাই?
এটার বয়স মোটামুটি 4 মাসের মতো।
বয়স মোটামুটি 4 মাস।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 13,000 টাকা।
ফিক্স প্রাইস 13,000 টাকা।
জি, যারা শখ করে একটা ছাদে লালন পালন করতেছে, দেখেন অনেক মুখটা একদম শর্ট, কানগুলো কত বড় বড়, গলার ঝুলটা দেখেন। আসলে ভাই আমার একটা ছাগলে ভাই 500 টাকা লাভ হলেই এনাফ।
আসলে তো বিশ্বাস হচ্ছে না।
এটা বাঘা তোতা ভাই, দেখেন এই ছাগলটা উঁচা লম্বা চড়া কতখানি, আর পেটের গ্যাপটা কত বড়, মানে এক কথা স্যাও কত ভালো দেখেন।
বাঘা তোতা।
আর এই ছাগলগুলোর বাচ্চার কোয়ালিটি কত ভালো আসতে পারে।
যারা নতুন আসলে তারা আসলে ছাগল কিনবে, যারা বাচ্চা ছাগল কিনবে তারা আসলে কোন স্ট্রাকচার গুলো ছাগলের আগে খেয়াল করবে?
জি ভাইজান, ছাগল উঁচা লম্বা চড়া হইতে হবে, কালারফুল হইতে হবে, এবং আপনার হচ্ছে কানের লেন্থটা বড় হইতে হবে, মুখটা শর্ট হইতে হবে।
আচ্ছা
এই জিনিসগুলো ফলো করে ছাগল কিনলে ইনশাল্লাহ ঠকবে না আশা করি।
আচ্ছা, মেয়ে ছাগল, বয়স কেমন হচ্ছে ভাই?
এটা মেয়ে ছাগল একটা ভাই। জি জি, এটার বয়স 4 মাস ভাই।
4 মাস বয়স হচ্ছে।
জি জি,
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 16,000 টাকা।
ফিক্স প্রাইস 16,000 টাকা।
হ্যাঁ, অন্যান্য জায়গায় দেখবে যাচাই করে 22,000 টাকা দাম চাবে। অনেক ভাইরা স্টুডেন্ট আছে যারা অনেক শখ করে একটা ছাগল লালন পালন করতে চায়, কিন্তু বাজেটের কারণে তারা ছাগল লালন পালন করে উঠতে পারতেছে না। তো আমি চাই তাদের হাতে ছাগলগুলো উঠায় দিতে, ঠিক আছে, তারা কিছু করে খাক ভবিষ্যৎ।
আচ্ছা ভাই, এটা কি ছাগল ভাই?
জি ভাইজান, এটা ভাই তোতারি ক্রস একটা খাসি ছাগল, ফিক্সড প্রাইস ভাই 15,000 টাকা।
ভাই কত টাকা দাম চাচ্ছেন? ফিক্স প্রাইস 15,000 টাকা, বয়স 4 মাস।
হ্যাঁ, বয়স 4 মাস। হ্যাঁ,
তো কেমন দাম চাচ্ছেন ভাই?
ফিক্সড প্রাইস 15,000 টাকা।
ফিক্স প্রাইস 15,000 টাকা। ভাই এবার আমরা কালো কালারের মধ্যে একটি বাচ্চা ছাগল দেখছি, তাই না?
জি ভাইজান। জি, এটা বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, যারা আসলে ব্ল্যাক কালার পছন্দ করেন আপনারা এই ছাগলটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 3 মাস প্লাস।
বয়স কেমন হচ্ছে এটা? 3 মাস প্লাস আছে না?
জি জি, হুম হুম, একদম Pure black.
কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর কালো কালার। আসলে খাসি ছাগল আমি যতগুলাই দেখি ভাই, তার মধ্যে ব্ল্যাক কালারটাই আসলে সুন্দর বেশি লাগে।
জি ভাইজান,
কেমন দাম চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস ভাই, একদম অফার প্রাইস 11,000 টাকা।
অফার প্রাইস 11,000 টাকা।
11,000 টাকা। বাচ্চাটা দেখেন আগে, কোয়ালিটিটা দেখেন বাচ্চা, দেখছেন লম্বা চড়া দেখছেন, কানগুলো কত বড় বড়, কানগুলো দেখছেন কত বড় বড়।
খুবই সুন্দর। যাদের বাজেট খুব কম আপনারা এই ছাগলটা নিতে পারেন। কানটা অনেক লম্বা।
জি,
আচ্ছা, ক্রস জাতের মধ্যে কোন জাত ভাই এটা?
এটা বিটল ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি
বিটলের খাসিগুলো অনেক বড় হয়, লাইভ ওয়েট বেশি হয়।
জি জি, 11,000 টাকা একদম, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব ফ্রি, সব ফ্রি।
গাড়ি ভাড়া বিকাশ খরচ সব ভাই দিয়ে দিবে।
জি ভাইজান, এটা ভাই বাঘা তোতা।
এটা কি ছাগল ভাই? বাঘা তোতা।
জি জি,
আচ্ছা, সম্পূর্ণ ছাগলটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কানটা খুবই সুন্দর একটি কান এবং মুখের পার্সেন্ট খুবই ভালো,
একদম শর্ট ফেস ভাই, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাইজান, এটা একটা খাসি ছাগল ভাই, এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস।
ভাই কেমন দাম চাচ্ছেন? খাসি ছাগল 4 মাস প্লাস আছে,
হ্যাঁ, এটার দাম পুরো ফিক্সড প্রাইস ভাই, কোনো দাম দর চলবে না, 18,000 টাকা।
18,000 টাকা।
বিকাশ খরচ গাড়ি ভাড়া সম্পূর্ণ আমি দিয়ে দিব ইনশাআল্লাহ।
ভাই এই ছাগলটা তো খুবই সুন্দর ছাগল ভাই,
জি ভাইজান, জি ভাইজান, এটা একটা তোতাপুরি মেয়ে ছাগল ভাই।
তোতাপুরি মেয়ে ছাগল
হ্যাঁ, এটার মধ্যে মোটামুটি 90%-এর উপরে আছে। একদম মুখটা শর্ট দেখেন, একদম ছোট্ট একটা মুখ দেখেন, একদম শর্ট ফেস। অনেকে 100 বলতে পারে ভাই, আমি 100 বলবো না, ঠিক আছে? গলার ঝুল, কানের লেন্থ সবকিছু মিলায় দেখেন, এটা কোনো অংশে কম নাই ভাই।
ভাই।
যারা একটা 100 বাচ্চা কিনে ভাই, একটা বাচ্চার দাম 50,000 টাকা, ঠিক আছে? এই বাচ্চাগুলোকে 100 যদি পাঠাতে প্রজনন করানো যায়, 100ই বাচ্চা আসবে। 90-এর উপরে পার্সেন্টেজ আছে এই বাচ্চাটা।
মুখের পার্সেন্টটা খুবই সুন্দর,
হ্যাঁ, একদম শর্ট ফেস, একদম শর্ট ফেস।
শর্ট মেয়ে বাচ্চা,
এটা একটা মেয়ে বাচ্চা, এটার বয়স হচ্ছে 3.5 মাস।
কিন্তু শারীরিক গঠন দেখে মনে হচ্ছে খাসি, বুঝছেন?
না, এটা মেয়ে ছাগল।
মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা, তাই না?
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস পড়বে ভাই 13,000 টাকা। এই দামে চ্যালেঞ্জ করা থাকলো, কেউ দিতে পারে নাকি এই কোয়ালিটির ছাগল, একটু যাচাই করে দেখবে দর্শকরা আমার। এর মধ্যে আবার গাড়ি ভাড়া বিকাশ খরচ সম্পূর্ণ ফ্রি। আমার উদ্দেশ্য আজকে ভাই আপনার চ্যানেলটাকে দেখানো যে আমি যে কত কম দামে ছাগল বিক্রি করি। আরো অনেক ভিডিও নাটোর জেলা থেকে ভাই আপলোড হয় অনেক চ্যানেলে, ওই ভিডিওগুলো দেখবে, আমারটাও দেখবে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। হ্যাঁ হুম হুম কোয়ালিটি যদি ভালো হয়, দাম যদি কম হয়, দর্শকরা অবশ্যই আপনার কাছ থেকে নেবে।
আমার বিশ্বাস আপনার ভিডিও ছাড়ার পর মাল একটাও থাকবে না ইনশাআল্লাহ।
দেখা যাক, আল্লাহ ভরসা।
ভাইজান।
ভাই এটা কি ছাগল ভাই?
জি ভাইজান, এটা বাঘের বাচ্চা?
বাঘের বাচ্চা।
জি,
আচ্ছা দর্শক
কোন অংশে কম নাই তো ভাই। এটা একটা খাসি ছাগল, এটা বাঘাতোতা একটা খাসি ছাগল ভাই।
খুবই সুন্দর একটি ছাগল। ওই পাশটা ঘুরায় দেন, ছাগলটা দেখায়।
জি জি জি,
এই যে বাঘ ছাপা, দুই পাশে একই রকম ছাপ রয়েছে,
বাক্সাপা, দুই পাশে একই রকম বাক্সাপা ভাই। জি জি জি, এটা একটা ডাবল বডির ছাগল, কেমন?
ডাবল বডির ছাগল।
হ্যাঁ, ডাবল বডির একটা খাসি বাচ্চা।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা ফিক্সড প্রাইস ভাই 20,000 টাকা।
আচ্ছা, আর এর বয়স কেমন হচ্ছে?
এটার বয়স হচ্ছে আপনার 4.5 মাস।
আচ্ছা, ফিক্সড প্রাইস 20,000 টাকা, এর মধ্যে আপনি বিকাশ খরচ।
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এই খাসিগুলো 1 বছর লালন পালন করলে ইনশাল্লাহ 100 প্লাস লাইভ ওয়েট হবে।
এটা কি ছাগল ভাই?
এটা বিটল ক্রস একটা খাসি ছাগল ভাই, খাসি ছাগল একটা।
বিটলের ক্রস খাসি ছাগল। আচ্ছা,
দেখেন কত হাই কোয়ালিটি দেখছেন, এবং উঁচা লম্বা ছাড়া কত এই খাসিটার।
কালারটাও কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে 4 মাস প্লাস, মানে 4.5 মাস বয়স। হ্যাঁ, দেখছেন হাইট কত এবং ডাবল হাড্ডির একটা ছাগল।
4.5 মাস বয়স না? ছাগলটার গ্রোথও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস ভাই 16,000 টাকা।
আচ্ছা ভাই কেমন দাম পড়বে ভাই এটা? ফিক্স প্রাইস 16,000 টাকা।
হ্যাঁ, দেখেন তো কেউ দিতে পারে নাকি ভাই এই দামে।
আচ্ছা, ফিক্স প্রাইস 16,000 টাকা, গাড়ি ভাড়া বিকাশ খরচ সহ 16,000 টাকা।
এর মধ্যে আবার গাড়ি ভাড়া বিকাশ খরচ সব আমি দিয়ে দিব। জি ভাইজান, জি ভাইজান, এটা বাঘাতোতা ভাই।
ভাই এটা কি ছাগল ভাই? বাঘাতোতা, পাঠি না খাসি?
জি ভাইজান, এটা মেয়ে ছাগল ভাই, খুবই হাই কোয়ালিটি ভাই।
মেয়ে ছাগল। খুবই সুন্দর একটি হাই কোয়ালিটি এবং হাইটটা সুন্দর আছে, মুখের গেটআপটা খুবই সুন্দর।
এই দেখেন মুখের গেটআপটাকে দেখে নেন। হ্যাঁ, দেখেন একদম চাঁদের মতো বাঁকানো, দেখছেন?
দেখেন কানের লেন্থ, এই যে গলার ঝুল, কালার আর বডি স্ট্রাকচারটা কি বাচ্চারা দেখছেন ভাই, একদম শৈল মাছের মতো কত লম্বা আর উঁচা লম্বা চড়া কত, একদম ডাবল হাড্ডির একটা বাচ্চা। এটার পেটের গ্যাপটা অনেক বড়, ঠিক আছে? এগুলো থেকে বাচ্চা যদি বের হয় 100 পাঠাতে প্রজনন করানো যায়, 100ই বাচ্চা আসবে। এটার একদম ভাই কোনো দাম দর চলবে না, 16,000 টাকা দাম।
16,000 টাকা।
জি ভাইজান। ভাই আপনার ভিডিও দেখবে, আরো 10টা ভিডিও দেখবে, দেখে যদি মনে হয় আমি দাম কম চাইছি তাহলে আমার থেকে নিবে।
হুম হুম
ভাই বিটল জাতের একটা মেয়ে বাচ্চা ভাই।
বিটল জাতের মেয়ে বাচ্চা, তাই না?
জি জি জি।
কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি ভাই ফিক্সড প্রাইস 15,000 টাকা।
ফিক্স প্রাইস 15,000 টাকা।
জি, এটার বয়স কিন্তু 3.5 মাস।
3.5 মাস বয়স হচ্ছে না?
জি জি
ফিক্স প্রাইস 15,000 টাকা বিটল। আজকের এই ভিডিওটি দেখে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যদি কেউ আপনার কাছে সরাসরি আসতে চায় ছাগল কেনার উদ্দেশ্যে, তাহলে তারা কিভাবে আসবে?
জি। আমার বাসা আসা খুবই সহজ ভাই। আমার বাসাটা মেন নাটোর সদর হরিশপুর বাস টার্মিনালের পাশেই, ঘোষপাড়া গ্রাম, ঠিক আছে? মেন সদর হরিশপুর বাস টার্মিনালের নামে যদি আমাকে কেউ ফোন দেয় আমি রিসিভ করে নিতে পারবো ইনশাল্লাহ।